সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। সেই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, বাজার কিন্তু একটু বাড়তি বলতে স্থিতিশীল বর্তমান চলতেছে। আজকে আমরা রয়েছি কালিয়াগঞ্জের হাটে। এই হাটে কিন্তু আপনার সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আমরা আজকে রয়েছি বৃহস্পতিবার সে কালিয়াগঞ্জের হাটে। আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছ থেকে যে আজকে এই মেসেজ ভাই ভাই ট্রেডার্স কী দামে মরিচ ক্রয় করলেন এবং কী কী মরিচ ক্রয় করছেন, সরাসরি কিন্তু আজকে আপনাদের জানা দেওয়ার চেষ্টা করব যে আজকে মরিচ কী দামে ক্রয় করলেন। দর্শক, আর আপনারা তো জানেন প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছে মেসেজ ভাই ভাই ট্রেডার্স কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এবং দেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু কিছু পার্টি আসে কিন্তু তাদের কাছ থেকে মরিচ নিতেছে। তো আজকে কী কী মরিচ ক্রয় করলো, কী দামে মরিচ করলো সেটাই কিন্তু আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দর্শক দেখেন, এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন, দেখেন কি সুন্দর কালার এবং বর্তমান বাজারের ফার্স্ট কোয়ালিটি এক নাম্বার কারেন্ট মরিচ। দেখেন এগুলা কিন্তু স্টোর হবে। এই যে দেখেন ঝনঝন শুকনা, এই মরিচগুলো কিন্তু স্টোর হবে, কোল্ড স্টোর হবে। আপনারা চাইলে যারা স্টোর করতে যাচ্ছেন তারা চাইলে যোগাযোগ করতে পারেন মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছে। তারা স্টোর রয়েছে তাদের কাছে, আপনারা চাইলে যোগাযোগ করে তাদের কাছ থেকে স্টোর ভাড়া নিতে পারবেন। এবং স্টোর যে ভাড়াটা আছে প্রতি কেজিতে বারো টাকা কিন্তু কোল্ড স্টোর ভাড়া। বর্তমান বাজারে কোল্ড স্টোর পাওয়া যায় না, খুঁজতে গেলে অনেক টাফের ব্যাপার হয়ে যাচ্ছে এবং হিমশিমের মধ্যে পার্টি সবাই কোল্ড স্টোর পাচ্ছে না এবং চাহিদা বেশি, এই জন্য কিন্তু ভাড়াও এবার বেশি। প্রতি কেজিতে বারো টাকা মাধ্যমে কিন্তু আপনারা চাইলে কোল্ড স্টোর করতে পারবেন। তবে এই বাজারে আপনারা চাইলে আশা করা যায় যদি আপনারা স্টোর করেন তা আশা করা যায় যে লাভবান হইতে পারবেন, কারণ এই বাজার কিন্তু থাকবে না। আজকের এই কারেন্ট মরিচের বাজার গেছে সর্বোচ্চ ছয় হাজার চারশো থেকে ছয় হাজার আটশো টাকা পর্যন্ত, ছয় হাজার চারশো থেকে ছয় হাজার আটশো টাকা পর্যন্ত আজকে সর্বোচ্চ বাজার গেছে। সর্ব যেটা নিয়ম মরিচ সেটা আপনার ছয় হাজার দুইশো চারশো এবং ফার্স্ট কোয়ালিটি ছয় হাজার আটশো টাকা পর্যন্ত কিন্তু আজকের এই কারেন্ট মরিচটার বাজার গেছে। দর্শক, এই যে দেখেন প্রচুর মরিচ কিন্তু ক্রয় করছেন। এগুলো কিন্তু এই যে গাড়িগুলোতে লোড হচ্ছে, এগুলো কিন্তু কলস্টোরে যাবে, কলস্টোরে যাবে। এই যে আর এই পাশে আরেকটা মরিচ রয়েছে, এটা হলো আপনার চিকন পাবনা নামে যে মরিচটা আছে, এই যে দেখেন চিকন পাবনা, এটা হলো আপনার চিকন পাবনা। তো এটা আজকে সর্বোচ্চ বাজারে গেছে ছেচল্লিশশো থেকে আটচল্লিশশো টাকা পর্যন্ত, ছেচল্লিশশো থেকে আটচল্লিশশো। এটা আপনার বাজারের এক নম্বর কোয়ালিটি, ফার্স্ট কোয়ালিটি মরিচ, এক নম্বর কোয়ালিটি। যে দেখেন ঝনঝন শুকনা, একদম ঝনঝন শুকনা। এটা সর্বোচ্চ বাজার গেছে ছেচল্লিশশো আটচল্লিশশো টাকা পর্যন্ত। এবং এর থেকে যেটা নর্মাল কোয়ালিটি সেটা আবার কিন্তু বাজার কম, এটার বাজার বিয়াল্লিশশো থেকে চুয়াল্লিশশো টাকা পর্যন্ত। আপনার এক নম্বর কোয়ালিটি মরিচ কিনতে গেলে কিন্তু বাজার একটু বেশি হয়। তো দর্শক, যদি আপনারা কেউ বর্তমান বাজারে স্টোর করতে চান বা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চান, অবশ্যই নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে, কারণ মেসার্স ভাই ভাই ট্রেডার্স সারা বাংলাদেশে মরিচ দিতেছে। আর এই পাশে আরেকটি মরিচ আছে, যারা পাউডার করে বিক্রি করে, অনেকে লালি ফটকা বা ফটকা নামে যে মরিচগুলো রয়েছে, এই যে দেখেন এটা আপনার লালি ফটকা, যারা পাউডার করে বিক্রি করে তারা কিন্তু নিতে পারেন। এই মরিচটার বাজার খুব কম, দুই হাজার থেকে দুই হাজার পাঁচশো টাকা বা দুই হাজার থেকে পঁচিশশো টাকা পর্যন্ত এই মরিচটার বাজার চলতেছে। দেখেন কি সুন্দর কোয়ালিটি, আপনারা চাইলে কিন্তু এই মরিচটাও নিতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। তবে দর্শক, বর্তমান বাজারে আপনার চিকন পাবনা এবং কারেন্ট মরিচ, এই মরিচটা কিন্তু আজকে ক্রয় করছে সবচেয়ে বেশি এই কালিয়াগঞ্জের হাটে। এই যে দেখেন, এই যে হলো আপনার কারেন্ট মরিচ, এটা হলো আপনার চিকন পাবনা। তবে সিস্টেম হলো প্রতি কেজিতে দুই টাকা কমিশন দিয়ে কিন্তু স্টোর করতেছে, প্রতি কেজিতে দুই টাকা কমিশনের মাধ্যমে কিন্তু স্টোর করতেছে। এক ভাই আসছে, তিনি কিন্তু দুই টাকা কমিশনের মাধ্যমে মরিচগুলো ক্রয় করতেছেন এবং এই বাজারে কিন্তু ক্রয় করে স্টোর করতেছেন। তবে আপনারা চাইলে কিন্তু ভাইয়ের কাছে যোগাযোগ করে স্টোর করতে পারবেন প্রতি কেজিতে আড়তদারি দুই টাকা কমিশন দিয়ে, এবং দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিজ জেলা থেকে আপনার নিয়ে যেতে পারবেন। কারণ মেসার্স ভাই ভাই ট্রেডার্স চৌষট্টি জেলায় কিন্তু মরিচ দিতেছে, সারা বাংলাদেশে মরিচ দিতেছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। এবং কিছু কিছু মোকাম পার্টি আছে কিন্তু তাদের কাছ থেকে মরিচ নিয়ে স্টোর করতেছে, আপনারা চাইলে নিতে পারবেন। যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে যাচ্ছেন তাদেরকে তাদেরকে প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কারণ যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চায় তাদেরকে দেখা যাচ্ছে যে অনেকে নেওয়ার পরে মাল যারা অ্যাডভান্স করে না তাদেরকে দেখা যাচ্ছে বাজার একটু কমে গেলে তো মাল তুলতে চায় না, পার্টি অনেক হিমশিমের পড়ে যায়, তার জন্য কিন্তু প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকে। আর যারা সরাসরি আসে তাদেরকে প্রতি কেজিতে দুই টাকা আড়তদারি দিয়ে কিন্তু মরিচ কিনে নিয়ে যাচ্ছে দেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন প্রান্ত থেকে। আপনারা দেখতেছেন প্রতিনিয়ত দেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকেই কিন্তু আসতেছে এবং প্রতি কেজিতে দুই টাকা কমিশনের মাধ্যমে কিন্তু আড়তদারি দিয়ে কিন্তু মরিচ নিয়ে যাইতেছে। তো আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, এবং আপনারা চাইলে সরাসরি আসে কিন্তু মরিচ নিয়ে যেতে পারবেন। এবং যারা নিতে যাচ্ছেন বর্তমান বাজার অনুযায়ী আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। এবং প্রতিনিয়ত কিন্তু মেসার্স ভাই ভাই ট্রেডার্স মরিচ দিতেছে বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে। হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু মরিচ যাচ্ছে মেসার্স ভাই ভাই ট্রেডার্সের, এবং আপনারা চাইলে নিতে পারবেন। কেননা মেসার্স ভাই ভাই ট্রেডার্স প্রতি কেজিতে দুই টাকা কমিশন নিয়েই কিন্তু সারা বাংলাদেশে মরিচ দিতেছে। এবং কিছু কিছু পার্টি আসে কিন্তু তাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনা মরিচ নিয়ে যেতে। দর্শক, তো আপনারা চাইলে নিতে পারবেন। যদি বর্তমান বাজারে আপনারা কেউ স্টোর করতে চান বা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন মেসার্স ভাই ভাই ট্রেডার্সের কাছে। মেসার্স ভাই ভাই ট্রেডার্সের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে তাদের কাছ থেকে কন্ট্রাক্ট করে কিন্তু পঞ্চগড়ের এই শুকনা মরিচটা বর্তমান বাজারে নিয়ে যেতে পারবেন। পঞ্চগড়ের দেশি কারেন্ট মরিচ, মোটা মরিচ এবং চিকন চোখ মুন্দা বা আপনার লালি ফটকা, বর্তমান যারা অনেকে লালি ফটকা মরিচ চাচ্ছিল পাওয়া যাচ্ছিল না, তো বর্তমান বাজারে কিন্তু লালি ফটকা মরিচগুলো পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে এই মরিচগুলো নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে এবং প্রতিনিয়ত কিন্তু দেখতেছেন আপনারা মরিচ দিতেছে। তো দর্শক, যদি বর্তমান বাজারে আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও এ পর্যন্ত এই কালিয়াগঞ্জের হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।